হ্যালো বন্ধুরা, welcome back to my channel.
কিছুদিন আগেই পালিত হয়েছে জগন্নাথ মহাপ্রভুর স্নানযাত্রা উৎসব। সেরকমই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব হলো রথযাত্রা। ভারতের ওড়িশা ও পশ্চিমবঙ্গে মূলত এই উৎসব বিশেষ উৎসাহ ও উদ্দীপনার মধ্যে দিয়ে পালন করা হয়। বিশেষ তিথিতে ধুমধাম করে রথযাত্রার উৎসব পালিত হয় পুরী, মাহেশ, ইস্কনের মন্দিরে। শুধু তাই নয়, যে সমস্ত মন্দিরে ও বনেদি বাড়িতে জগন্নাথ দেব আছে সেখানেও ঘটা করে পালন করা হয় এই উৎসব। এখন আমরা দেখে নেব যে এবছর রথযাত্রা কবে পড়েছে।
তারপরে নিভৃত বাস শেষ হলে শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথে চড়ে দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে গুন্ডিচা মন্দিরে যান জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা, যাকে বলা হয় জগন্নাথ দেবের মাসির বাড়ি। এই উপলক্ষে এবং তিথি মেনে গুন্ডিচা মন্দিরে জগন্নাথ দেবের রথযাত্রার আয়োজন করা হয়। এই যাত্রাকে বলা হয় সোজা রথযাত্রা। এরপর সাত দিন পর মন্দির থেকে যখন তারা ফিরে আসেন তাকে বলা হয় উল্টো রথযাত্রা।
দু হাজার চব্বিশ সালে রথযাত্রা পড়েছে সাতই জুলাই, অর্থাৎ বাইশে আষাঢ় রবিবার। দ্বিতীয়া তিথি শুরু হচ্ছে ছয়ই জুলাই রাত চারটে পঁয়ত্রিশ মিনিটে এবং শেষ হচ্ছে সাতই জুলাই রাত চারটে একচল্লিশ মিনিটে। এবছর পুনর্যাত্রা বা উল্টো রথ হচ্ছে ষোলোই জুলাই, অর্থাৎ পয়লা শ্রাবণ মঙ্গলবার পড়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করবেন। আজ এ পর্যন্ত।